হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজকে আমি শুভ সকাল বলে আমি আমার ব্লগটা শুরু করছি। যেহেতু আজকে আমি সকালবেলা থেকে ব্লগটা শুরু করেছি, সেই জন্য আমি আমার সকল দর্শক বন্ধুদেরকে বললাম শুভ সকাল। তো দেখো, এই গাছটা লাল জবা হয়েছে আর এই গাছটা নীল অ্যালমন্ডা হয়েছে। তো এই দুটো টব আমার নিচে বসানো আছে। তো এখানে ফুলগুলোকে আমি পরে তুলব। তারপর আমি টেবিলটাকে একটু মোছামুছি করে নিলাম। রাত্রে তো অনেক নোংরা পড়ে যায়, সেই জন্য সকালবেলা উঠে আগে আমি টেবিলটা পরিষ্কার করি। তারপর চলে এসেছিলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে রাত্রে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেই বাসনগুলোকে গোছগাছ করে রেখে দেবো। তো কালকে রাত্রেবেলা অনেক কন্টেনার আমি ধুয়েছি, কেন কি এই কন্টেনার করে আমাদেরকে প্রসাদ দিয়ে গিয়েছিল। আমাদের পাশেই হচ্ছে শিবরাত্রির অনুষ্ঠান হয়েছিল, সেখানে অনেক প্রসাদ দিয়েছিল আমাদের বাড়িতে। এতটাই প্রসাদ দিয়েছিল যে আমাকে রাত্রের রান্না সব রেখে দিতে হয়েছিল। পরের দিন সকালবেলা ওই তরকারিগুলো দিয়েই আমার হয়ে গেছে। তো শুধু আমি সকালে উঠে আমি ব্রেকফাস্টে শুধু রুটি করেছি, ব্যাস, আর কিছুই করতে হয়নি। তো আমি তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিচ্ছি, কন্টেনারগুলোকে গুছিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এগুলো তো প্রায় সময় আমাদের দরকার পড়ে, তো সেই জন্য ওগুলোকেও গুছিয়ে রাখছি আর বাসনগুলোকে আলাদাভাবে সরিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এরপর আমি চলে এসেছি বিছানা গুছোতে, কারণ আমার ছেলের আজকে থেকে এক্সাম স্টার্ট হচ্ছে। তো ও বলল, মা তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে দাও, আমি এখানে বসে পড়াশোনা করব। তো ও একটু দেখে নিচ্ছিল। আজকে প্রথম দিন, প্রথম দিনকে ওদের বাংলা এক্সাম ছিল। তো তারপর আমি ওকে পড়তে দিয়ে আমি ঘরগুলো একটু মুছে নিচ্ছিলাম, কেন কি ঘরটা মুছে নিলে পারে তারপর ও চান টান করে পুজো টুজো করে তারপর ওকে খেতে দেবো, সেই জন্য আমি মুছে নিলাম। তারপর আমি খাবার নিয়ে বসে গেছি ওকে খাওয়াতে। অন্য দিনে খাওয়াতে হয় না, আজকে আমি বললাম একটু খাইয়ে দিই, তো খাইয়ে দিয়েছিলাম। তারপর ও চলে গেল স্কুল। আমি তারপর বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখছি চিংড়ি মাছ আছে। তো চিংড়ি মাছটা আমি খোলা ছাড়িয়ে নিচ্ছি, ওটা খোলা ছাড়িয়ে নিয়ে রেখে দিচ্ছি। আজ আমার বাড়িতে কিছু লোক আসার কথা আছে। লোক বলতে আমার পিসতুতো ভাই আর ভাইয়ের বউ আসার কথা আছে। তো এখানে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা রেখে দিলাম, আর মাংসটা এদিকে আমি ধুয়ে পরিষ্কার করে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে দেখো এই ফুলগুলো আমার ওপরে ছাদের হয়েছে, ছাদের ওপরে হয়েছে। তো এই ফুলগুলোকে আমার শাশুড়ি মা তুলে নিয়ে এসেছে, আর এদিকে আমি লাল জবাটাও তুলে নিয়েছি।
এদিকে আমার হাজব্যান্ড বাজার থেকে ফুলের মালা নিয়ে এসেছে। আমাদের প্রত্যেক দিনই ফুলের মালা লাগে, আমাদের বাড়িতে প্রত্যেক দিনই ফুলের মালা দিয়ে ঠাকুরকে সাজানো হয়। আর আমি নীল অ্যালামন্ডা দিয়ে আমি আমার গোপু সোনাকে সাজিয়েছি, আর এদিকে চন্দন জবা দিয়ে আমি আমার রাধারানীকে সাজিয়ে নিয়েছি। তো এখানে পুজো দেওয়ার পর আমি চলে এসেছি রান্নাঘরে। এদিকে দুধটাও ফুটে গেছে, চাটাও হয়ে গেছে। সবাইকে আমি সকালের খাবার দিয়ে দিয়েছি, এবার চাটা দিয়ে নিজেও খেতে বসে যাব। তারপর আমি খেয়ে দিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে প্রথমে মাংসটাকে একটু টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। যেহেতু মাংসটা হতে একটু সময় নেয়, সেই জন্য আমি প্রথমেই এসে মাংসটাকে বসিয়ে দিয়েছিলাম। তো মাংসটাকে ম্যারিনেট করে প্রথমে আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর আমি পেঁয়াজ টমেটোকে ভেজে তারপর সমস্ত রকম মশলা দিয়ে রান্নাটাকে আমি শুরু করে দিয়েছিলাম। তো এই রান্নাটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে আমি একদিন শেয়ার করব। এটা একদম নর্মাল চিকেন আমি রান্না করেছিলাম, কিন্তু এর স্বাদটা একটু আলাদা হয়েছিল। তো এটা আমি কিভাবে বানিয়েছিলাম সেটাও আমি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো ভালো করে মাংসটা মশলাটা কষিয়ে নিয়ে আমি ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে দিয়ে আমি জল ঢেলে সেদ্ধ হতে দিয়েছি। তারপর এদিকে আমি আনাজ কাটতে বসে গিয়েছিলাম। তো প্রথমে আমি লাউটা কেটে নিচ্ছিলাম। লাউটা আমি একটু সরু সরু করে ভালো করে ধৈর্য ধরে কেটে নিচ্ছিলাম, কেন কি একটু যদি মোটা থাকে তাহলে সেদ্ধ হতে দেরি হয়, সেই জন্য খুব সাবধানে আমি কেটে নিচ্ছিলাম যাতে হাত কেটে না যায়। আমি এত তাড়াতাড়ি করে কাজ করি যে আমার প্রায় সময় হাতটা কেটে যায়, তো সেই জন্য আমি খুব ধৈর্য ধরে লাউটাকে কেটে নিচ্ছিলাম। এরপর অন্য সবজি বলতে আলুটাও কেটে নেব। তো আগে আমি লাউটা কেটে নিচ্ছি। তো দেখো আমার লাউটা কাটা হয়ে গেছে। এরপর আমার চিকেনটাও প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আমি এই মতো অবস্থায় আমি চলে গেলাম ছাদে জামা কাপড় মেলতে। যেহেতু আমার জামা কাপড়গুলো অনেক আগেই আমার কাচা হয়ে গিয়েছিল, কিন্তু মেলতে আসার সময় হয়নি। তো আমার শাশুড়ি মাকে আমি বললাম যে রান্নাঘরে একটু রান্নাগুলো তুমি দেখো, আমি ছাদে মেলে আসি। তো ওই ফাঁকেই আমি এসেছি ছাদে মেলতে, তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি। আমি সকালবেলায় কাচাকুচি সব সেরে নিই, আমি যখন চান করি তখনই আমি কেচে নিয়ে আমি মেলে দিয়ে যাই। তো আজকে একদম সময় হয়নি, তাও একটু দেরি হয়ে গিয়েছিল। তারপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি চিকেনটা প্রায় হয়ে গেছে। তো সেদ্ধ করে রাখা আলুটা ভেজে সে ভেজে আলুটাকে ভেজে আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো তারপরে এটা হয়ে গেছে। এখানে আমি ধনেপাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো এখানে উচ্ছে আলুটাও হয়ে গিয়েছিলো। দেখো চিকেনটা দেখতে কত সুন্দর হয়েছে। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে এবার আমি দেখিয়ে দেব যে আমি আজকে কি কি বানিয়েছি। তো দেখো এখানে স্যালাড আছে, উচ্ছে আলু ভাজা রয়েছে, চিকেন তো দেখিয়েছি, আর রয়েছে এখানে লাউ চিংড়ি। তো আমার ভাই, ভাইয়ের বউ তারপর এসে গিয়েছিল। তো ওরা একটা দরকারে আমাদের বাড়িতে এসেছিলো। তো আমার ভাই লজ্জাতে হাত যা দিয়ে চাপা দিচ্ছে। তো তারপর ওদেরকে আমি তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছিলাম। খেয়ে দিয়ে নিয়ে ওরা ওদের কাজে চলে গিয়েছিল। তো আমার ভাই আমার জন্য এনেছিল ল্যাংচা। এই ল্যাংচাটা খেতে এত সুন্দর, তো আমি এটা খেতে খুবই ভালোবাসি। তো তোমাদেরকে আমি একটা ল্যাংচা খাই খেয়ে দেখাচ্ছি, দেখো এত নরম না, খুব টেস্টি। তো তারপর ওরা বাড়ি চলে গিয়েছিল। আমি ওদেরকে বাসে তুলে দিয়ে এসে তারপর আমি চলে এসেছিলাম বাড়ি।
ভাই আর ভাইয়ের বউ চলে যাবার পর আমি জামা কাপড়গুলো তুলে নিলাম, ছাদে চলে এসেছি। এবার ছাদে গাছগুলো যেগুলো আছে, আমার ফুল গাছ আছে, ওই ফুল গাছগুলোতে জল দেব। তো হয়ে যাবে বিকেলের মতন কাজ কমপ্লিট। তো আজকের ব্লগটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ব্লগ তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকের মতো এখানেই শেষ, আবার আসবো আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।